বাংলাদেশকে রাজ্যে ভাগ করলে রাজধানী কি ঢাকায় থাকবে? রাতের ঢাকা, সেই চিরচেনা যানজট, কোলাহল আর শ্বাসরুদ্ধকর শহরের দৃশ্য। তবে আজ যেন বাতাসে একটু ভিন্ন কিছু। রাজধানীর বিভিন্ন কফি শপ এবং রেস্টুরেন্টে জমেছে আলোচনা এক নতুন ধারণা নিয়ে, রাজ্য সরকার ব্যবস্থা। তরুণদের মধ্যে তো বটেই, প্রবীণদেরও স্মৃতিচারণেও, আর নীতি নির্ধারকদের মধ্যে আলোচনা চলছে এ নিয়ে। প্রায় সবাই এক প্রশ্নের দিকে আঙুল তুলছেন, বাংলাদেশ কি সত্যিই প্রস্তুত প্রশাসনিক ক্ষমতা বিকেন্দ্রীকরণের জন্য? এই আলোচনা নতুন নয়, তবে কিছু সাম্প্রতিক পরিবর্তন এবং রাজনৈতিক পরিস্থিতি আবারও বিষয়টিকে সামনে নিয়ে এসেছে। ঢাকার উপর বাড়তি চাপ, আঞ্চলিক বৈষম্য এবং দেশের উদীয়মান অর্থনৈতিক শক্তি হিসেবে উন্নতির পথে বাংলাদেশ, এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে অনেকেই বলছেন সময় এসেছে প্রদেশভিত্তিক সরকার ব্যবস্থা গ্রহণের। বিশ্বের বিভিন্ন উন্নত দেশে, যেমন যুক্তরাষ্ট্রের 50টি রাজ্য, জার্মানির 16টি রাজ্য, কানাডার প্রদেশগুলোর মতো ফেডারেল কাঠামোই তাদের সাফল্যের মূল ভিত্তি। বিশেষজ্ঞরা মনে করেন, বাংলাদেশেও এই ধরনের একটি ব্যবস্থা দেশের উন্নয়নকে আরও গতিশীল করতে পারে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, যদি বাংলাদেশ রাজ্যে ভাগ করা হয় তাহলে রাজধানী কোথায় স্থানান্তর হবে? ঢাকা কি সারা দেশের প্রশাসনিক কেন্দ্র হিসেবে থাকবে, নাকি নতুন রাজ্যগুলোর মধ্যে রাজধানী আলাদা আলাদা হবে? এই প্রশ্নের উত্তর অবশ্য সময়ই দিতে পারবে। তবে বর্তমানে এ নিয়ে মানুষের মধ্যে বেশ আগ্রহ এবং আলোচনা শুরু হয়ে গেছে। স্নিগ্ধাক্ষী, দৈনিক notun somoy, Dhaka.